এখন আর যে দুটো প্রসেস আমি উল্লেখ করছি সেই দুটো সম্পর্কে একটু বলা যায়। একটা হচ্ছে জেনেটিক ড্রিফট, আর একটা হচ্ছে মাইগ্রেশন, যেটা পরে বলবো। তো জেনেটিক ড্রিফট ব্যাপারটা এমন যে সেখানে এরকম কোনো সিলেকশন প্রসেস কাজ করছে না, যে কোনোটা নির্বাচিত হচ্ছে কোনোটা হচ্ছে না, এমন না। আসলে ব্যাপারটা হচ্ছে জেনেটিক ড্রিফট এর বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা প্রথমে যেটা বললাম ভেরিয়েশন, এটা আছে, হ্যাঁ, কিন্তু তারপরে যে সিলেকশন, সেই প্রসেসটা ওখানে অ্যাবসেন্ট। ভেরিয়েশন আছে এবং হেরিডিটি আছে, সিলেকশন নাই। আচ্ছা, এখন সেজন্য জেনেটিক ড্রিফটটা মূলত মানে চলে হচ্ছে নিউট্রাল সিলেকশন যেখানে হয় সেখানে। তার মানে হচ্ছে কোনো জীবের বৈশিষ্ট্যগুলো, মানে কোনো জীবের কোনো জিনের যদি এমন কোনো বৈশিষ্ট্য থাকে যে বৈশিষ্ট্যগুলো সম্ভাব্য ভেরিয়েশন যতগুলো আছে তার কোনোটাই আসলে নেগেটিভ না, সব আবার পজিটিভও না, মানে সেগুলা থাকলেও কিছু আসে যায় না, না থাকলেও কিছু আসে যায় না, কিন্তু তারপরেও আর কি জেনারেশন টু জেনারেশন দেখা যায় যে তাদের কম বেশি হচ্ছে, এরকম একটা পরিবর্তন দেখা যায়, এই ফ্লাকচুয়েশন দেখা যায়। এই ফ্লাকচুয়েশনটা, এটাকে বলা হয় জেনেটিক ড্রিফট। তো আসলে জেনেটিক ড্রিফট জিনিসটা যদি খুব বড় পপুলেশন হয় এবং আমি একটানা আর কি 100 হাজার জেনারেশন ধরে অবজার্ভ করি, দেখতে থাকি, তখন দেখা যাবে যে এটা মোটামুটি একই রকম থাকে। কোনো একটা পার্টিকুলার অ্যালিল, যেহেতু এটা পজিটিভ সিলেকশনও না নেগেটিভও না, নিউট্রাল, সেই কারণে দেখা যায় যে পরবর্তী প্রজন্মে ওইটার সংখ্যা কিছু বেড়ে যায়, আবার কয়েক প্রজন্ম পরে যায় আবার কমে যায়, মানে মোটামুটিভাবে একটা সাম্যাবস্থা, ইকুইলিব্রিয়াম বজায় রাখে। কিন্তু জেনেটিক ড্রিফটটা খুব গুরুত্বপূর্ণ হিসেবে মানে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যদি পপুলেশন সাইজটা ছোট হয়, জিন পুলটা ছোট হয়। তখন হয় কি, তখন যে ঘটনাটা ঘটে সেটাকে পরিসংখ্যানের ভাষায় বলে স্যাম্পলিং এরর। জিনিসটা আসলে খুব সিম্পল। সেটা হচ্ছে যে খিচুড়ি রান্না করছি, মানে খিচুড়ি কি আমরা কেউ রান্না করছি আমরা, যাই হোক আমার ব্যক্তিগতভাবে খিচুড়ি রান্না করার অভিজ্ঞতা আছে। তো ব্যাপারটা অনেকটা এমন, যদি বলা হয় যে আর কি যতখানি চাল ততখানি ডাল মিশাতে হবে, নিয়ে একটা কন্টেনারের ভিতরে রেখে এরকম করে ঝাঁকাই দিলাম, দিলে পরে পুরোটা মিশে গেল। এখন আমি যদি বলি যে ওখান থেকে আমি এক মুঠ নিব, তাহলে পরে আমি প্রায় সমান সংখ্যক চাল এবং ডাল নিচ্ছি, আমার স্যাম্পল সাইজটা বড়। কিন্তু আমাকে যদি বলা হয় তিনটা দানা নিতে হবে, ঠিক আছে, তখন দেখা যাবে যে হয় দুইটা ডাল আর একটা চাল উঠবে, নয় দুইটা চাল আর একটা ডাল উঠবে, নয় তিনটায় চাল উঠবে, নয় তিনটায় ডাল উঠবে, যাই উঠুক দেখা যাবে যে একটা থেকে আরেকটা কমপক্ষে ডাবল থাকে, ঠিক আছে। তো এখন যখন পপুলেশন সাইজটা হয়ে যায় ছোট, তখন সেটাতে এমনিতেই এই ধরনের একটা ইকুইলিব্রিয়াম নষ্ট হওয়ার ব্যাপার চলে আসে, অটোমেটিক চলে আসে। যখন স্যাম্পল সাইজটা ছোট হয়ে যায় তখন আমি চাইলেও লটারির মাধ্যমে মানে ন্যায়সঙ্গত রেজাল্ট নিশ্চিত করতে পারি না, যদি পপুলেশন সাইজ ছোট হয়ে যায় সেক্ষেত্রে। তো সেই ঘটনাটাই ঘটে জেনেটিক ড্রিফট এর ক্ষেত্রে। এবং জেনেটিক ড্রিফটের একটা খুব ভালো উদাহরণ হচ্ছে এই যে নতুন নতুন ভাইরাস যে আবির্ভূত হচ্ছে, এই ভাইরাসগুলো যে নতুন নতুন বৈশিষ্ট্য নিয়ে আক্রমণ করছে, এগুলো মূলত জেনেটিক ড্রিফটের ব্যাপার। আসলে তারা মানে প্রতিবারই মানে প্রতি মুহূর্তেই তাদের জেনেটিক কিছু পরিবর্তন হচ্ছে, কারণ তাদের জেনারেশন টাইম খুব শর্ট। মানে জেনারেশন টাইম মানে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে যাওয়ার টাইম মানুষের ক্ষেত্রে 20 বছর, ইকোলাই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে 20 মিনিট, ওদের ক্ষেত্রে 20 সেকেন্ড। এখন সেরকমভাবে এরকম যেহেতু খুব দ্রুত টার্ন ওভার হচ্ছে, ভেরিয়েশনটা বেশি, এবং একটা প্রাণীর একটা কোষের ভিতরে বা একটা প্রাণীর ভিতরে একটা জীবের ভিতরে যতগুলো ভাইরাস ঢুকলো এবং একটা কোষের ভিতরে ঢুকলো, এটার সংখ্যা খুব বেশি না। এগুলো খুব সহজেই তাদের নিউট্রাল যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো এদিক সেদিক করে নতুন ধরনের একটা বৈশিষ্ট্য প্রকাশ পেয়ে যায়। পরবর্তী মানে পরের প্রজন্মে দেখা যায় যে তাদের আগের প্রজন্মের যে বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসগুলো, এগুলো দেখা যায় যে এক সিজনের ভাইরাসের সাথে আরেক সিজনের ভাইরাসের কোনো মিল নেই। এখন এখানে জেনেটিক ড্রিফট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার আরেক ধরনের মানে আর কি মেকানিজম আমি উল্লেখ করছিলাম, সেটা হচ্ছে মাইগ্রেশন। মাইগ্রেশনটা হচ্ছে এমন যে কোনো একটা বড় পপুলেশন থেকে যদি একটা অংশ মানে মাইগ্রেট করে, অর্থাৎ তার দল ত্যাগ করে অন্য কোনো জায়গায় যে বসতি স্থাপন করে, তখন যে ঘটনাটা ঘটে সেখানেও একটা স্যাম্পলিং এরর হয়। সেখানেও মূল পপুলেশনে যে বৈশিষ্ট্য যে পার্সেন্টেজে আসে, একটা ছোট গ্রুপ বিচ্ছিন্ন হয়ে গেলে পরে সেটা সেভাবে যায় না।
এবং ওই জেনারেশনটা যখন যেহেতু অন্য একটা জায়গায় যে হাজির হলো, তাদের উপরে পরিবেশের প্রভাবটাও ভিন্নভাবে পড়ে এবং গ্রুপটাও যেহেতু ছোট, শুরুতেই কিছু ইরর হয়ে স্যাম্পলিং ইরর হয়ে গেল ছোট করে বেছে নেওয়ার জন্য। এইসব প্রভাবগুলোর কারণে, এইসব প্রভাবের কারণে দেখা যায় যে যেহেতু যদিও এই বড় গ্রুপটা একটা ছোট গ্রুপ হিসেবে মাইগ্রেট করে চলে গেছে অন্য একটা জায়গায়, কিংবা ওই গ্রুপে এসে অন্য একটা জায়গা থেকে একটা দল এসে যোগ দিল, সেটাও এক ধরনের, সেটাও মাইগ্রেশন, আবার চলে যাওয়া মাইগ্রেশন, ঠিক আছে। একটা হচ্ছে গিয়ে ইমিগ্রেশন আর একটা কি এমিগ্রেশন। যাই হোক, তো এখন যেটাই হোক, তো এই প্রসেসের মাধ্যমেও দেখা যায় যে প্রজন্ম থেকে প্রজন্মে জিন পুলে পরিবর্তন ঘটে যায়। তো এই তিনটা আর কি মূল প্রক্রিয়া কাজ করতেছে। তো তার মধ্যে সবচেয়ে যেটা বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ন্যাচারাল সিলেকশন এখন পর্যন্ত। তো এখন এই প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন ঘটতে পারে। তবে এখন আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পেশিয়েশন। স্পেশিয়েশন শব্দটা আসছে স্পিসিস থেকে। স্পিসিস মানে প্রজাতি। তো স্পেসিয়েশন মানে প্রজাতির উৎপত্তি, বা স্পেসিয়েশন মানে বলা যায় অরিজিন অফ স্পিসিস, এটাও বলা যায়। যাই হোক, তো স্পেসিয়েশন হচ্ছে প্রজাতির উদ্ভব, নতুন প্রজাতির সৃষ্টি। তখন এই প্রক্রিয়াটা এটা আসলে এই বিবর্তন বা ইভলিউশনেরই একটা বিশেষ একটা পার্টিকুলার আউটকাম, একটা বিশেষ ফল, এছাড়া কিছু না। এখানে সিম্পলি এই ব্যাপারটাই ঘটে যে পরিবর্তন ঘটতে ঘটতে এমন এতখানি পরিবর্তন হয়ে যাচ্ছে যে সেটা আর তার পূর্বপুরুষের সাথে, মানে যে প্রজাতি আছে সেই প্রজাতির সাথে আর বাচ্চা আর কি নতুন নতুন প্রজন্ম বা প্রজনন করতে পারছে না। এটাই হচ্ছে গিয়ে মূলত স্পেসিয়েশনের সংজ্ঞা, যে কোনো প্রজাতি পরিবর্তন হতে হতে যদি এমন একটা পর্যায়ে চলে যায় যখন তার অ্যানসেস্ট্রাল বা তার পূর্বপুরুষের যে প্রজাতি ছিল সেই প্রজাতির সাথে তার আর প্রজনন সম্ভব না, বা প্রজনন যদি হয়ও তাহলে যে বাচ্চা উৎপাদিত হয় সেই বাচ্চার কোনো প্রজনন ক্ষমতা থাকে না। এরকম ধরনের ঘটনা যদি ঘটে তখনই বলা যায় যে নতুন একটা প্রজাতি উদ্ভব ঘটছে। এটাকে বলা হয় স্পেসিয়েশন।
এখন আমরা আগে যে তিনটা শর্ত আমরা পড়ছিলাম যে ভেরিয়েশন, সিলেকশন, হেরিডিটি, বৈচিত্র্য, নির্বাচন এবং বংশানুক্রম, এই তিনটার ছাড়াও আর একটা ব্যাপার থাকতে হয় তাহলেই স্পেসিয়েশন হয়, সেটা হচ্ছে আইসোলেশন, মানে হচ্ছে বিচ্ছিন্ন হয়ে থাকা, এই ব্যাপারটা থাকতে হয়। অর্থাৎ স্পেসিয়েশন বা নতুন প্রজাতির উৎপত্তির আমরা চারটা মেকানিজম জানি এখন পর্যন্ত। তো এখন চারটা মেকানিজম নিয়ে আমি আর আলাদা আলাদাভাবে বলবো না, কিন্তু চারটা মেকানিজমের ভিতরে কমন যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে প্রজাতির ওই গ্রুপের বা ওই পপুলেশনের একটা অংশ সেটা মূল পপুলেশন থেকে কোনো না কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই কারণে তাদের ভিতরে পরিবর্তনের রেট বা হার অনেক বেড়ে গেছে। কারণ ছোট গ্রুপের ভিতরে পরিবর্তনটা বড় গ্রুপের চাইতে বেশি মাত্রায় হয়, তার কারণ বড় গ্রুপে কোনো জিনের পরিবর্তন ডাইলুটেড হয়ে যেতে পারে, অর্থাৎ একটা প্রজন্মের পরিবর্তন হলেও গড়পড়তায় পরিবর্তনটা আবার মিনিমাইজ হয়ে যেতে পারে, কিন্তু ছোট গ্রুপের ক্ষেত্রে একটা পরিবর্তন ওই একই মাপের পরিবর্তন সেটা প্রপোর্শনেটলি বড় পরিবর্তন হিসেবে দেখা যায়, এই জন্য খুব দ্রুত পরিবর্তন হয় এই এর ক্ষেত্রে।